ভারতের বিপক্ষে খেলবে না পাকিস্তান, যা বলেছে আইসিসি। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। দুই হাজার ছাব্বিশ টি- টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান সরকারের বেছে বেছে ম্যাচ খেলার সিদ্ধান্তের খবরটি আইসিসির নজরে এসেছে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো চিঠি না পেলেও বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা এই অবস্থানে বেশ অসন্তুষ্ট। আইসিসি মনে করে একটি বৈশ্বিক টুর্নামেন্টে সব দল সমান সুযোগ ও নিয়ম মেনে খেলবে, এটাই স্বাভাবিক। কিন্তু পাকিস্তান যদি বেছে বেছে কিছু ম্যাচে অংশ নেয়, তবে সেটি টুর্নামেন্টের মূল চেতনা ও মর্যাদাকে ক্ষুণ্ণ করবে। বিবৃতিতে আইসিসি জানিয়েছে, তারা সরকারের নীতি ও সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল। তবে পাকিস্তান সরকারের এই সিদ্ধান্ত বিশ্ব ক্রিকেটের জন্য যেমন ভালো হবে না, তেমনি পাকিস্তান সহ সারা বিশ্বের কোটি কোটি ক্রিকেট ভক্তের জন্য তা হতাশার। পাকিস্তানকে সতর্ক করে আইসিসি বলেছে, এই সিদ্ধান্তের ফলে পাকিস্তান ক্রিকেটের উপর দীর্ঘমেয়াদী ও নেতিবাচক প্রভাব পড়তে পারে, কারণ পিসিবি নিজেই বিশ্ব ক্রিকেট কাঠামোর একটি বড় অংশ এবং এর সুফলভোগী। আইসিসির প্রধান লক্ষ্য হল সফলভাবে বিশ্বকাপ আয়োজন করা। সংস্থাটি আশা করেছে পিসিবি এই সংকটের এমন একটি সমাধান খুঁজে বের করবে পিসিবি এই সংকটের এমন একটি সমাধান খুঁজে বের করবে যাতে ক্রিকেটের স্বার্থ রক্ষা পায়।